আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। একটি ব্যাটারি, এই ব্যাটারিটি হচ্ছে নষ্ট। আমি খুলে দেখব, এক্সপেরিমেন্ট চালিয়ে দেখব যে ব্যাটারিটি কি ঠিক করা যায় কিনা কোনোভাবে বা চালানো যায় কিনা দেখব। আমরা প্রথমে ভোল্টেজ মেপে, আমি নিয়েছি একটি মিটার, মাল্টিমিটার। আমরা মাল্টিমিটারের সাহায্যে ডিসি ভোল্টেজ মেপে দেখব। ডিসি ভোল্টেজ যদি আমরা মাপি, রেড কালার যে টার্মিনালটি আছে রেডে ধরবো, আর ব্ল্যাক কালার টার্মিনালটি ব্ল্যাকে ধরবো। ধরে আমরা দেখব ভোল্টেজ কত আছে। প্রথমে তো আমাদেরকে ভোল্টেজ মাপতে হবে। ভোল্টেজ আছে 1 ভোল্ট, 1 ভোল্ট বা 2 ভোল্ট এরকম ভেরি করতেছে। তো ব্যাটারিটি যেহেতু 12 ভোল্ট 4.5 এম্পিয়ার আওয়ারের ব্যাটারিটি, আমরা খুলে দেখব এই ব্যাটারির ভিতরে পানি আছে কিনা। যেহেতু selected lead acid rechargeable battery, যেহেতু একটা রিচার্জেবল ব্যাটারি, সেজন্য আমরা খুলে দেখব। তো ব্যাটারিটি খোলার জন্য সাবধানে খুলতে হবে ব্যাটারিটি। হ্যাঁ, ব্যাটারিটি আমরা খুলে ফেললাম। এখানে দেখা যাচ্ছে ব্যাটারির ভিতরে টিউবগুলো দেখি খোলার চেষ্টা করি। 6টা টিউব আছে, টিউবগুলো আমরা খুলে দেখব। অবশ্যই খুব সাবধানে খুলবেন, যেহেতু এখানে অ্যাসিড ব্যবহার হয়। আমরা একটু কাছে নিয়ে দেখি যে ব্যাটারিতে কোনো ধরনের অ্যাসিড বা পানি এখানে নেই, শুকিয়ে গেছে। আমরা নাড়া দিয়ে দেখব, নিচ করে দেখতেছি বা কোনো কিছু আসতেছে না, পানি নাই। তারপর আমরা টেস্টারটা একটু দিয়ে দেখব যে টেস্টারে কোনো পানি আসে না। সেক্ষেত্রে আমরা একটু এখানে নিয়েছি যে ব্যাটারিতে পানিগুলো দেওয়া হয়, অ্যাসিড মিশ্রিত যে পানিগুলো, সেগুলো আমরা দিয়ে দেখব ভোল্টেজ বাড়ে কিনা বা ব্যাটারিটা ঠিক করা যায় কিনা। সেই জন্য নিয়েছি একটি সিরিজ। অবশ্যই ব্যবহার করার সময় সেফটি নিয়ে করবেন, যাতে কোনো ধরনের কোনো দুর্ঘটনা না ঘটে। যেহেতু অ্যাসিড পানি, আমরা প্রত্যেকটাই 6টা যেহেতু আছে, 6টাতেই তো আমরা আস্তে আস্তে পানিগুলো দিয়ে দেখব। একটাতে পানি দিয়েছি, এভাবে আমি প্রত্যেকটাই পানি দিয়ে দেখব। প্রত্যেকটাতে একটি পরিমাপ করে পানি দিয়ে দেখবেন। আমি একটি সিরিজ করে নিয়েতেছি আর দিতেছি।
এখন দেখব পানিটা কি পরিমাণ গেছে। একটু হালকা নাড়া দিলে দেখতে পারবেন পানি বোঝা যায়। আমি আরেকটু করে দিয়ে দেখব, যেহেতু আমার কাছে পানি আছে, ব্যাটারি পানি। আপনারা চাইলে WFI পানি ব্যবহার করতে পারেন, বা ডিস্টিল ওয়াটার যে পানিগুলা, বা বৃষ্টির পানিও আপনারা ব্যবহার করতে পারেন অল্প পরিমাণ করে। এই সিরিজ দেড়টা করে দিয়েছি, অর্থাৎ একটার হাফ দিয়েছি, একটা ফুল দিয়েছি আর একটা হাফ করে দিয়েছি পানি। এখন দেখব আমরা ভোল্টেজ মেপে তো প্রত্যেকটাতে পানি পরিমাণ মতো বোঝা যাচ্ছে যে পানি আছে। আর আমরা এখন ভোল্টেজটা মেপে দেখব আসলে ভোল্টেজটা বাড়লো কিনা, যেহেতু আমরা এক্সপেরিমেন্ট চালাচ্ছি। ভোল্টেজ কিন্তু বাড়েনি, ভোল্টেজ কিন্তু বাড়েনি। পানি দিয়েছি, কিন্তু অনেক ভিডিওতে অনেকে দেখা পানি দেওয়ার পরে ভোল্টেজ বেড়ে যায়, কিন্তু আমার এখানে কিন্তু ভোল্টেজ বাড়েনি। সেক্ষেত্রে আমরা একটু চার্জ দিয়ে দেখব যে আসলে ভোল্টেজ বাড়ে কিনা। আমরা একটু চার্জ দিয়ে দেখব 5 মিনিটের মতো, আবার চলে আসব। যেভাবে ফিটিং করা ছিল আমরা সেইভাবে এই টিউবগুলা প্রত্যেকটাতে লাগিয়ে দিব। 6টা টিউব লাগানো হয়ে গেছে। এটা যেহেতু আঠা লাগানো ছিল, আপনারা আঠা লাগিয়ে দিবেন। আমি এমনি রাখতেছি আপাতত শুধু আপনাদের দেখানোর জন্য। আঠা লাগিয়ে দিয়ে আপনারা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। তো একটু ধৈর্য ধরুন, আমি আবার চলে আসব ব্যাটারিকে চার্জ দেওয়ার জন্য। আর ব্যাটারিটা আপনারা দেখে রাখেন সেম ব্যাটারি কিনা। আমার কোনো আলাদা চার্জার নেই, সেই ক্ষেত্রে যেহেতু আমার এই ফ্যানটা আছে, ফ্যানের যে চার্জারটা আছে ফ্যানের চার্জারই ব্যবহার করবো। যেহেতু আমি আরেকটি ব্যাটারি যেটি নষ্ট হওয়ার পরে আমি আরেকটি ব্যাটারি কিনছি, সেটা দিয়ে আমি এই চার্জার ফ্যানটি চালাই। তো এই চার্জার ফ্যানের যে ব্যাটারি আছে এটা খুইলে আমি এই পুরাতন ব্যাটারিটি আমি এই চার্জারে লাগিয়ে দেখব লাইনটি সেটা হচ্ছে কিনা চার্জ। কালোটার সাথে কালো আর লালটার সাথে লালটা লাগিয়ে দিব পুরাতন ব্যাটারির সাথে।
আচ্ছা, লাগিয়ে দিয়েছি। আমরা একটু দেখবো ফ্যানটা চলে কিনা। তার মানে কোনোভাবেই কোনো ইন্ডিকেট জ্বলে না। তো আমরা একটু লাইনটা দিয়ে দেখব চার্জ উঠে কিনা। দেখুন, দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন চার্জ ওঠা শুরু করছে। কিছুক্ষণ চার্জ দিই, দেওয়ার পর দেখব, এখন আমরা দেখব হ্যাঁ লাইন দিয়েও কিন্তু ফ্যান চলে, বা যদি আমরা দেখি লাইট জ্বলে। তো 4-5 মিনিট চলুক, দেখে আমরা ভোল্টেজ মেপে দেখবো। যেহেতু 1 থেকে 2 ভোল্টেজ আমরা এই ব্যাটারি থেকে পাইছিলাম, যেহেতু ব্যাটারিটি 12 ভোল্ট, তো এর চেয়ে বেশি পাই কিনা সেটা আমরা দেখব। আমরা একটু দেখব রানিং অবস্থায় যেহেতু চার্জ দিচ্ছি ভোল্টেজ কত পাই সেটা একটু দেখব মেপে। রানিং অবস্থায় ভোল্টেজ মেপে দেখব 14 ভোল্ট, 15 ভোল্ট, 14 ভোল্ট রানিংয়ে পাচ্ছি, অর্থাৎ চার্জিং অবস্থায়। যদি আমরা লাইন পরে দেখব কত ভোল্টেজ আসে, অবশ্যই দেখব। একটু অপেক্ষা করুন, আমি আবার পরবর্তীতে 4-5 মিনিট পরে আমি আবার আসছি। আমরা এখন লাইনটা বন্ধ করে দিয়ে দেখব ভোল্টেজ কত আমাদের শো করে। যেহেতু 1 থেকে 2 ভোল্টেজ শো করছিল, আমরা একটু দিয়ে দেখব, তার মানে 5 ভোল্ট পর্যন্ত শো করতেছে, অর্থাৎ ব্যাটারিটি চার্জ হচ্ছে পানি দেওয়ার পরে 5 ভোল্ট পর্যন্ত শো করছে। তাহলে আমরা আরও একটু চার্জ দিয়ে দেখব 12 ভোল্ট পর্যন্ত আসে কিনা। আমরা আবার লাইনটা বন্ধ করি, ভোল্টেজটা দেখব যে ভোল্টেজ বাড়লো কিনা, 5 ভোল্টের উপরে আসলো কিনা সেটা দেখব। আমি লাইনটা বন্ধ করেছি, আমরা আবার দেখব ভোল্টেজ ঠিক বাড়তেছে কিনা। 5 ভোল্ট, অর্থাৎ বাড়ে নেই, অনেক সময় চার্জ দিতে হবে। এই থেকে আমরা বুঝলাম যে নষ্ট ব্যাটারি ঠিক করা যায়। তো আপনারা চাইলে নিজে ঘরে বসেই ব্যাটারিগুলো ঠিক করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।